একশো গ্রাম হেরোইন পাচারের চেষ্টার সময় রঘুনাথগঞ্জ থানার পুলিশের হাতে গ্রেপ্তার হলো দুই হেরোইন পাচারকারী। অভিযুক্তদের নাম যথাক্রমে আবু হেনা ও শফিউল শেখ বলে পুলিশ জানিয়েছে। ধৃত দুই ব্যক্তিকে শনিবার দিন আদালতে পেশ করা হয়। তাদের সাত দিনের পুলিশ হেফাজত হয়েছে বলে জানা গেছে। এদিন অভিযুক্তরা তাদের বাড়ি লালগোলা থানার মৃদালপুরের দিক থেকে রঘুনাথগঞ্জের দিকে যাওয়ার পথে জঙ্গিপুর পুরসভার আট নম্বর ওয়ার্ডের ধনপত নগরের কাছে জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ তাদের পথ আটকায়। এরপর তাদের আরটিআর বাইক থেকে ব্রাউন সুগারগুলো উদ্ধার হয় বলে পুলিশের দাবি। কোথা থেকে কোথায় হেরোইনগুলো নিয়ে যাওয়া হচ্ছিল এবং আর কেউ এই পাচারের সঙ্গে যুক্ত কিনা জানতে তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ জানিয়েছে।
নার্কোটিক সাবস্ট্যান্স ব্রাউন কালারের, এটা একশো দুই গ্রাম পাওয়া গেছে।
কোথা থেকে উদ্ধার করা হলো?
কাদের কাছ থেকে পাওয়া গেল স্যার?
এই দুজন লোকের কাছ থেকে, যাদেরকে পুলিশ আইডেন্টিফাই করেছে।
হুম।
কি নাম আর একটা
দাঁড়াও, বসে দেখে বলছে।
আস্তে হুম বলুন। কজনকে অ্যারেস্ট করা হয়েছে?
এখন অ্যারেস্ট হয়নি, অ্যারেস্ট মেমো ইস্যু করা হবে, তারপর অ্যারেস্ট হবে।
কজনকে ধ- আটক করা হয়েছে মোট?
দুজন।
তাদের নাম?
আবু হেনা আর কি শফিকুল শেখ।
কোথা নিয়ে যাচ্ছিল নিয়ে যাচ্ছিল স্যার, কোথায় দোকান?
পুলিশের কাছে খবর ছিল, তারা এদিকে যাচ্ছিল, পুলিশ এখানে আটকায়।
হুম।
এই এলাকাটার নাম ধনপতনগর সম্ভবত। এই ধনপতনগরে আটকে আমায় খবর দেয় যে ম্যাজিস্ট্রেটকে আসতে হবে সিজ অ্যান্ড সার্চ করার জন্য, আমার সম্মুখে সিজ অ্যান্ড সার্চ হবে, সেই জন্য আমার আসা এবং আমার সম্মুখে সার্চ করা হলো, আপনারাও দেখলেন, এবং সিজ করা হচ্ছে।
কত কি পরিমাণ কি পাওয়া গেছে স্যার?
একশো দুই গ্রাম প্যাকেটটার ওয়েট।
হুম।
সেখানে ব্রাউন কালার একটা পাউডার, যেটা নার্কোটিক সাবস্ট্যান্স বলে ভাবা হচ্ছে, যেটা আফটার ফরেন্সিক এক্সামিনেশন বা এক্সামিনেশনের পর বোঝা যাবে, এক্সপার্টরা কনফার্ম করতে পারবে কি। দেখে মনে হচ্ছে হিরোইন বা ব্রাউন সুগার।
আর কি সিজ করা হয়েছে?
ও বলবে আর
এর সাথে দুটো মোবাইল ফোন পাওয়া গেছে, এই দুটো মোবাইল আর একটা বাইক।
আর ওরা কিসে ছিল স্যার? একটা বাইক।
এরা বাইকে যাচ্ছে।
ওকে।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর six two nine double six two one eight four two অথবা seven five zero one zero seven three seven three seven.
পেয়েছো?
নোটিশ দিচ্ছে
তোমাদের নোটিশ দেওয়া হয়েছে সার্চ করার? সার্চ করবে এখন তাহলে,
এটা আমাদের বিডিও সাহেব, ঠিক আছে? আমাদের রঘুনাথগঞ্জ পিএস।
আপনাদের কথা মতো একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এসে গেছেন। এবার আপনাদের আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে আপনাদের দেহ তল্লাশি করা হবে।
তল্লাশি করবে।
আপনারাও আমাদের দেহ তল্লাশি করতে পারেন যদি ইচ্ছা করেন, ঠিক আছে?
আপনারা উঠে দাঁড়ান, সবাই সামনে আসো, আপনারা উঠে দাঁড়ান।
ঘুরে দাঁড়ান এদিকে।
আস্তে আস্তে। একটা মোবাইল।